আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আনার মতো এমন দারুণ একটি রেসিপি, সেটা হচ্ছে কাঁচা আমের শরবত।
এই তীব্র গরমে যদি ঠান্ডা ঠান্ডা এক গ্লাস টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত খাওয়া যায় তাহলে মন ও শরীর দুটোই সতেজ হয়ে যাবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি কাঁচা আমের শরবত। তো এর জন্য আমি এখানে চারটি আম নিয়ে নিয়েছি। তো এগুলো আমি এখন খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। তো আমি এখানে ছোট ছোট টুকরো করে আমগুলো কেটে নিয়ে নিয়েছি, দেখুন। তো এখন আমি একটা ব্লেন্ডার জারে আমের টুকরোগুলো প্রথমে নিয়ে নিব। তো এখানে দুই কাপের মতো টুকরো আম আছে। তো আমি এই দুই কাপ আম দিয়ে চার গ্লাস শরবত তৈরি করে নিব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা হাফ কাপের মতো। এখন দিয়ে দিব ধনে পাতা হাফ কাপের মতো, আর দিয়ে দিচ্ছি লেবুর রস এক টেবিল চামচ। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, আমি কাঁচামরিচ দুটি একটু ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখানে আপনাদের মিষ্টিটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো নর্মাল লবণ। তো এখানে শুধু বিট লবণ ছাড়া নর্মাল লবণ দিয়েও এই শরবতটা বানানো যাবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করার জন্য যতটুকু পানি দেওয়া দরকার ততটুকু ঠান্ডা পানি দিয়ে এখন আমি ব্লেন্ড করে নিব। তো হয়ে গেল কাঁচা আমের শরবত ব্লেন্ড করা। তো আমি এখন একটা চামচ দিয়ে দেখাচ্ছি কতটা স্মুথ হয়েছে ব্লেন্ড করা, দেখুন। তো এখন আমি শরবতটা বানিয়ে নিব আরও কিছু ঠান্ডা পানি দিয়ে। তো এখন আমি একটা গ্লাসে ঢেলে দেখাচ্ছি কতটা স্মুথ হয়েছে ব্লেন্ড করা।
তো এখন আমি একটা লেবুর টুকরো দিয়ে একটু সাজিয়ে নিলাম।
তো হয়ে গেল টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর খুব সহজভাবেই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।